একটু খেয়াল করলে দেখবেন, যে জামাটা আপনার সব থেকে বেশি পছন্দের তালিকায়, সেই জামাটা সবার আগে কোথাও হয়তো বা দাগ লেগে যাবে, না হতে মাংসের জোর লেগে যাবে। যে জুতোটা পরে আপনি সব থেকে কমফোর্ট ফিল করতেন, সেই জুতোটা সবার আগে ছিঁড়ে যাবে। যে ঘড়িটা পরলে আপনার হাতটা ফুটে থাকতো, খুবই সুন্দর লাগতো, আপনার পছন্দের তালিকায় ছিল, সেই ঘড়িটা হয় কিছুদিন পরে ব্যাটারি নষ্ট হয়ে যাবে, না হয় বেলটা ছিঁড়ে যাবে। আসলে সমস্যা বস্তুতে বা জিনিসে নয়, সমস্যা হলো প্রিয় নামক শব্দটাই। সেটা মানুষ হোক বা বস্তু হোক, প্রিয় জিনিস বা বস্তু বা প্রিয় মানুষ কোনো কিছুই আমাদের কাছে বেশি দিন থাকে না। প্রিয় জিনিসটা, প্রিয় মানুষটা, প্রিয় বস্তুটা সব সময় ক্ষণস্থায়ী। আবার কখনো কখনো এরকমও দেখা যায় যে থেকেও না থাকার মতো আছে, আমরা বুঝতেই পারি না সে থাকলেও কি না থাকলেও কি।